দখল করতে হলে উকি ঝুঁকি দেয়, তাদেরকে দেখবেন। জনতা যদি একসাথে দাঁড়ায়, এইসব দলীয় গুন্ডা পান্ডার গুনার টাইম আছে আমাদের? আমরা কি শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দেই নাই? চব্বিশে গণ অভ্যুত্থানে আমরা মাঠে নামি নাই? অনেক ভাই সন্তান আমাদের শহীদ হয়েছে, তাদের সেই অবদানগুলো আমরা ভুলে গেলে চলবে না। এখানে আপনাদের যারা এসেছেন, কাউকে কি দুই টাকা দেওয়া হয়েছে? নিজের খেয়ে, বাজার করে, রান্না করে, সেই খাবার খেয়ে নিজের আত্মমর্যাদার স্বীকৃতি দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা কারো দলীয় দাস নই। আমরা এই আত্মমর্যাদা সম্মান ইনশাল্লাহ বারো তারিখে রাখবো। আমাকে ভাই হিসাবে, সন্তান হিসাবে নেবেন, যা বলবেন সেটা ইনশাল্লাহ করব। গত এক বছরে অনেক ক্ষমতার কাছাকাছি ছিলাম। বাংলাদেশের কোনো মায়ের বেটা বলতে পারবে না যে নাসিরউদ্দিন এক টাকার দুর্নীতি করেছে। কোথাও বাংলাদেশের কেউ বলতে পারবে না। যদি পারতে চাইতাম দুই থেকে তিন হাজার কোটি টাকার মালিক হইতে পারতাম। রাষ্ট্রটা এত ভেঙে পড়েছে। বলেছি উপরে আল্লাহ আছে, মানুষ আছে। যদি টাকা কামায় মানুষকে টাকা দিয়ে ভোট কেন্দ্রে নিয়ে আসা হয়, পিছনে গিয়ে গালি দিবেন যে ও টাকা দিছে ভোটটা কেন্দ্র দিব না, হালা টাকা দিল কিন্তু চোর, বাটপার, চান্দাবাজ, বলবেন না পিছনে গিয়ে? এখন হয়তো বা ভোট দিবেন কি দিবেন জানি না, কিন্তু গালি দিতে পারবেন না, কারণ গালি খাওয়ার কোনো কাজ করি নাই। আমরা ঢাকা আট আসনে কারো বিরোধী নই। সবাই ভালো হয়ে যাক। সব চোর, ডাকাত, বাটপার, চান্দাবাজ, সন্ত্রাস আল্লাহর কাছে তওবা আস্তাগফিরুল্লাহ করে গিয়ে জনগণ থেকে যে টাকায় চিন্তাই করেছে, জনগণকে যদি বিলিয়ে দিয়ে তওবা আস্তাগফিরুল্লাহ করে ভালো হয়, আমাদের কোনো সমস্যা আছে? তোমরাই ক্ষমতা নাও, সমস্যা নাই, আমরা সমাজটা ভালো দেখতে চাই।